মাত্র দুশো টাকা করে নাও skin care, ছয় মাস তোমাকে আর অন্য কোনো কিছু কিনতে হবে না। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে।
হ্যালো এভরিওয়ান, তো সবাইকে স্বাগতম জানিয়ে আমি আজকে একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি তোমাদের কাছে। তো এটা হলো দেখো একটা পার্সেল। তো এটা আমি মেশো থেকে অর্ডার করেছিলাম। তো এটা কি তোমরা জানতে হলে কিন্তু এটার ভেতরে কি আছে জানতে হলে কিন্তু তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। তো তোমরা যারা মেয়েরা যারা skin care বা হেয়ার কেয়ারের মানে একটু করতে বেশি ভালো পাও তাদের জন্য আজকের ভিডিওটা। তো এটার ভিতরে কি আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সত্যি তোমাদের কাজে লাগবে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো আমি খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো গাইজ, আমি তোমাদের সামনে এখানে খুলছি প্যাকেটটা, তোমরা দেখো প্যাকেটটার ভেতরে দশ দশটা প্যাকেট, মানে সবগুলো প্যাকেটের মধ্যে কিন্তু যতটুকু পরিমাণ প্রোডাক্ট রয়েছে ততটুকুতে কিন্তু তুমি আরামসে কিন্তু ছয় মাস তুমি skin care করতে পারবে। আর এগুলো সম্পূর্ণ অর্গানিক, কোনো কেমিক্যাল না, আর খুবই কিন্তু ভালো। আমি আগেও এগুলো ইউজ করেছি, খুবই খুবই ভালো এগুলো স্কিন কেয়ারের জন্য। তো দেখো আমি একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। টোটাল দশটা প্যাকেট, তোমরা দেখো কি কি পাউডার রয়েছে এগুলোর মধ্যে। তো দেখো প্রথমটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। প্রথমটা দেখো পোমোগ্রেনেট পাউডার, ঠিক আছে। এই পোমোগ্রেনেট পাউডারও কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তোমরা যদি সম্ভব হয় অনেক সময় তোমরা কি করো, পোমোগ্রেনেট জুস বানিয়ে তোমরা স্কিন কেয়ারের জন্য ইউজ করে থাকো, কিন্তু সব সময় তো আর আমাদের এই জুসটা বের করার সময় থাকে না বা ইয়েও থাকে না, আমাদের সুযোগও থাকে না, ঠিক আছে। তো এই জন্য আমরা কি করি, এগুলোর উপরে আমরা ডিপেন্ড করতে হয়। তো এই জন্যই আমি এগুলো অর্ডার করি, আমি ইউজ করি। যখন আমার হাতে কোনো টাইম থাকে না তখন তখন আমি এই পাউডারগুলো ইউজ করি। এরপরেরটা দেখো লেমন ফিল পাউডার। এই লেমন ফিল পাউডারও কিন্তু স্কিন কেয়ারের জন্য কিন্তু খুবই খুবই উপযোগী। তোমরা সেটা অনেকেই জানো যে লেমন জুস সেটা আমরা স্কিন কেয়ারের জন্য ব্যবহার করি। তো অনেক সময় লেমন জুস ঘরে থাকে না বলেই আমরা এই পাউডারটা আমরা ইউজ করব। আর তোমার কাছে যদি র লেমন থেকে থাকে অবশ্যই তুমি র লেমন ইউজ করতে পারো। এরপরেরটা দেখো অ্যালোভেরা পাউডার, ঠিক আছে। তোমরা দেখলে দেখে নিশ্চয়ই অবাক হয়েছো এগুলোরও আবার পাউডার। হ্যাঁ, এখন মার্কেটে কিন্তু সব কিছু পাওয়া যায়। এই অ্যালোভেরাও কিন্তু আমরা স্কিনের জন্য ব্যবহার করে থাকি। র অ্যালোভেরা না থাকলে তুমি এই পাউডারটা ইউজ করতে পারবে। এরপরে আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা হলো বিটরুট পাউডার। আমি আগে স্কিন কেয়ারে তোমাদেরকে বিটরুট জুস বানিয়ে কিভাবে কেয়ার করতে হয় সেগুলো দেখিয়েছিলাম, কিন্তু পাউডারেরটা আমি দেখাইনি। নেক্সট ভিডিওগুলোতে তোমরা খেয়াল রেখো, কিন্তু আমি এগুলো দিয়ে skin care করে তোমাদেরকে দেখাবো। তো বিটরুটের জুস বানিয়ে যেভাবে আমি skin care করে দেখিয়েছি তোমাদেরকে, সেই একই রকমভাবে এগুলোকে গুলে, মানে পাউডারগুলোকে গুলে। আর অবশ্যই পাউডারগুলোকে গুলার জন্য কিন্তু তোমাকে রোজ ওয়াটার কিন্তু ঘরে রাখতে হবে। আমি তোমাদেরকে নেক্সট ভিডিওগুলোতে দেখিয়ে দেবো কিভাবে গুলে লাগাতে হয়। সবগুলো পাউডার তো তুমি আর একদিনে দেবে না, একদিন একটা করে তুমি ইউজ করবে। এরপরে যেটা হলো দেখো তোমরা, এরপরে যেটা হলো সেটা হলো ইউবিটেন পাউডার। এটার মধ্যে কিন্তু রোজ পিল পাউডার আছে, এরপরে আবার আছে দু তিনটে জিনিস আছে, আমি তোমাদেরকে পরে দেখাবার সময় আমি বলে দেবো, এখন ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। এখানে দু তিনটে জিনিস মিক্স করা আছে ইউবিটেন পাউডার, মানে এটা কিন্তু ট্যান রিমুভ করার জন্য, ঠিক আছে। এটার মধ্যে রোজ পিল পাউডার আছে, এরপরে লেমন পিল পাউডার আছে, অনেকগুলো আছে জিনিস মিক্স করে ইউবিটেন পাউডারটা বানিয়েছে। এরপরে যেটা হলো সেটা হলো তোমার স্যান্ডেলউড পাউডার। স্যান্ডেলউড মানে চন্দন পাউডার স্কিন কেয়ারের জন্য কতটা ভালো সেটা প্রাচীনকাল থেকে কিন্তু আমরা জেনে আসছি, ঠিক আছে, এটা আর বলার ইয়ে রাখে না। এরপরে যেটা হলো সেটা হলো মুলতানি মিট্টি পাউডার। মুলতানি মিট্টির কথা আর কি বলবো, আমার চ্যানেলে তোমরা অনেকগুলো ভিডিও দেখেছো মুলতানি মাটি দিয়ে কিভাবে skin care করা হয়। তার এখানে তো পাউডার আর মুলতানি মিট্টি তো সেম, আর কি বলবো আমি, ঠিক আছে। তো এখানে এরপরে দেখো তোমরা, এরপরেরটা দেখো অরেঞ্জ পিল পাউডার, ঠিক আছে, অরেঞ্জ পিল পাউডার। তো কমলা লেবুও আমাদের স্কিন কেয়ারের জন্য কতটা ভালো, কমলা লেবুর রস সেটা তো সবাই জানো। তো এটা হচ্ছে কমলা মানে কমলার মানে অরেঞ্জ পিল পাউডার, এটাকে পাউডার হিসেবে রোজ ওয়াটারের সাথে তোমরা মিক্স করে skin care করবে। এরপরে দেখো নিম লিফ পাউডার, নিম পাতার জুস দিয়ে আমি skin care করে তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু নিম লিফ পাউডার দিয়ে দেখাইনি, নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। এরপর দেখো মসুর ডাল পাউডার, এটা হলো আমার স্পেশাল skin care প্রোডাক্ট। এই মসুর ডাল পাউডার করে আমি মিক্সারে দুধ দিয়ে এরপরে লং দিয়ে মিক্স করে আমি skin care করে তোমাদেরকে আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম। এখন আমি জাস্ট মার্কেট থেকে এনেছি, ঘরে বানাইনি, ঘরে বানিয়েও তোমরা নিতে পারো, এগুলো দিয়েও করতে পারো, তোমাদের খুশি। তোমাদের কাছে যদি র থেকে থাকে তাহলে তোমরা র দিয়ে করতে পারো, আর যদি বলো না টাইম নেই কোনো ইয়ে নেই, তাহলে এই প্যাকেটগুলো তোমরা অবশ্যই কিনে ইউজ করতে পারো আমার মতো। তো গাইজ আমি তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করবো তোমরা এই অর্গানিক পাউডারগুলো কিন্তু স্কিন কেয়ারের জন্য ব্যবহার করতেই পারো, কারণ এগুলো র ইউজ করার মতো সময় আমাদের থাকে না, তাই এগুলো তোমরা এগুলোর উপর ডিপেন্ড করতেই পারো। আমিও এগুলো ইউজ করি, খুবই খুবই ভালো natural product for skin care. তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাও। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।